চামটি বাগানে গ্রিবস কোম্পানি থ্রি-হুইলারস শোরুম সিদ্দিকা ই অটোমোবাইলের আনুষ্ঠানিক উদ্বোধন। চামটি বাগান এলাকায় গ্রিবস কোম্পানি থ্রি-হুইলারস শোরুম সিদ্দিকা ই অটোমোবাইলের আনুষ্ঠানিক উদ্বোধন সম্পন্ন হলো গত 18ই জানুয়ারি রবিবার। এদিন পরিবারের সদস্যরা ফিতে কেটে শোরুমের শুভ সূচনা করেন। নতুন এই শোরুমে গ্রিবস কোম্পানির সমস্ত ধরনের থ্রি হুইলার ব্যাটারি চালিত অটো উপলব্ধ থাকবে। পরিবেশ বান্ধব ও আধুনিক প্রযুক্তিতে তৈরি এই যানগুলি সাধারণ মানুষের যাতায়াত ও কর্মসংস্থানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে উদ্যোক্তাদের আশা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শোরুম কর্তৃপক্ষ, পরিবারের সদস্য, স্থানীয় বিশিষ্টজনেরা। উদ্যোক্তারা জানান, গ্রাহকদের সাশ্রয়ী মূল্যে উন্নত মানের ব্যাটারি চালিত অটো সরবরাহের পাশাপাশি বিক্রয়োত্তর পরিষেবার দিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হবে। এই শোরুম চালু হওয়ার ফলে চামটি বাগান ও পার্শ্ববর্তী এলাকার মানুষ সহজেই গ্রিবস কোম্পানির নির্ভরযোগ্য থ্রি হুইলার্স ব্যাটারি চালিত অটো পেয়ে উপকৃত হবেন বলেই আশা করা হচ্ছে। ঠিকানা চামটিবাগান মোড়, নলহাটি, বীরভূম।
আজকে আমাদের বীরভূমে গ্রিবস কোম্পানির আলট্রাসিটি এক্সট্রা L5 showroom plus dealership Chamtibagan নলহাটিতে শোরুমের উদ্বোধন করলাম। আমাদের চামটিবাগান শোরুমে ডিলারশিপের তরফ থেকে spare part, service, sales service সব বীরভূমের ডিলার হিসাবে আমি পশ্চিমবাংলায় সার্ভিসটা দেব। একটা ভালো 165 বছরের পুরনো কোম্পানি গ্রিবস, আপনারা সকলেই জানেন যে একটা ইলেকট্রিকের বিখ্যাত কোম্পানি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে ছিল না। আমি বীরভূমের ডিলারশিপ নিয়ে এলাম আপনাদের সেবার জন্য। আপনারা আসুন চামটিবাগান শোরুমে, সেল, সার্ভিস, স্পেয়ার পার্ট সব কিছুই দিব, গাড়ির গ্যারেন্টি আছে, সব কিছু আছে। প্লাস আপনার গাড়িটা যে কমার্শিয়াল গাড়ি আপনারা ইনকামের জন্য কিনবেন, গাড়িটা যদি 10 দিনের মধ্যে আমি ঠিক না করতে পারি বা কোনো পার্টস যদি প্রবলেম করে, তাহলে আমি 10 দিনের ভিতরে সেই জিনিসটাকে ঠিক করে আপনাদেরকে দিয়ে দেবো। আর যদি না দিতে পারি, তো 10 দিন পরে আপনাদেরকে আমি খোরাকি দেব, ঠিক আছে? পার ডে 350 থেকে 400 টাকা করে আমি খোরাকি দেব। কিন্তু আমার আত্মবিশ্বাস যে কোম্পানি যেভাবে আমাদের সার্ভিস করছে, আমি 10 দিনের আগে আপনার গাড়িটা আমি মেরামত করে দেব। আর ডিলারের তরফ থেকে এই 4,20,000 হচ্ছে, আমি ডিলারশিপ, তার জন্য 10,000 ডিসকাউন্ট, 4,10,000 পড়বে on road price. New model Ultracity extra Greaves কোম্পানির গাড়ি, এর গ্যারেন্টি আছে। আপনি অন রোড আপনাকে আমি ইয়ে করে দেবো, টেস্ট ড্রাইভ দিয়ে দেবো। এর স্পিডে 62।